আজকের রেসিপি কেশর bhapadoi. আশা করি দই আপনারা এর আগে বিভিন্ন ধরনের খেয়েছেন, কিন্তু একবার এই কেশর ভাপা দইটি বানিয়ে খেয়ে দেখুন। এটা যেমন হয় টেস্টি, তেমন খেতেও হয় দুর্দান্ত, আর খুব সহজে ইজিলি এটা তৈরি করা যায়। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আপনারা dessert এ বা বাড়িতে গেস্ট আসলে dessert এ এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করুন। এটি তৈরি করার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি, তার উপরে একটা সাদা মসলিন কাপড় দিয়ে দিচ্ছি। এবার আমি এতে দিয়ে দেবো টক দই। আমি প্যাকেটে টক দই ব্যবহার করেছি, আপনারা যে কোনো টক দই ব্যবহার করতে পারেন। আমি এখানে 500 টক দই নিয়েছি। টক দইটা আমি এতে খুব ভালোভাবে বের করে নিচ্ছি। দেখুন, সমস্ত টক দইটা নিয়েছি। এবার কাপড়টাকে আমি মুড়ে এর ওপরে একটা ভারী জিনিস চাপা দিয়ে দেবো, দিয়ে টক দইয়ের যে জল, সেই জলটাকে একদম ছেঁকে নিয়ে একদম ড্রাই করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, কাপড়টা আমি খুব ভালোভাবে মুড়ে নিচ্ছি। এবার ভারী জিনিস দিয়ে এটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণে এটা একদম ড্রাই হয়ে যাচ্ছে। এইদিকে আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি নিয়ে নিচ্ছি সামান্য একটুখানি চিনি, হাফ টেবিল স্পুন চিনি, তাতে দিয়ে দিচ্ছি 5-6টা কেশর আর একটুখানি দুধ। আমি এখানে দুধ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে এটাকে সাইডে রেখে দেবো। এতে চিনিটা দুধে ডিসলভ হয়ে যাবে আর কেশরটা থেকেও খুব সুন্দর একটা কালার আসবে। আমি এখানে আরেক চামচ দুধ দিয়ে এটাকে রেখে দেবো। এবার আমি একটা কেক টিন নিয়েছি, তাতে আমি এক চামচ ঘি দিয়ে নিচ্ছি। ঘি দিয়ে এই কেক টিনটাকে খুব ভালোভাবে ঘি দিয়ে ব্রাশ করে দেবো। যেহেতু আমরা dessert আইটেম বানাচ্ছি bhapadoi, ঘি দিলে সবথেকে ভালো টেস্ট আসবে। আপনারা অবশ্যই এখানে ঘিটা ব্যবহার করবেন সাদা তেলের বদলে। দেখুন, ঘি দিয়ে আমি খুব সুন্দরভাবে এটাকে গ্রিস করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেবো। টক দইটা খুব সুন্দরভাবে জল ঝরিয়ে নিয়েছি। এটাকে আমি অলমোস্ট 1 ঘন্টা জল ঝরিয়ে রেখেছিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দিলেই হবে। এবার একটা হ্যান্ড যে হুইস্কি হয় সেটা দিয়ে এটাকে খুব সুন্দরভাবে হুইস্ক করে নেবো যতক্ষণ না একদম ফাইন স্মুথ পেস্ট হয়ে যাচ্ছে। আপনারা হুইস্ক করতে করতে বুঝতে পারবেন এর টেক্সচার একদম ক্রিমি এসে যাবে।
এটাকে আমি হুইস্ক করছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি ছোটো বাটির 1 চামচ গুঁড়ো চিনি। আপনারা চিনিটাকে অবশ্যই গুঁড়ো করে ব্যবহার করবেন। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই অনুপাতেই এখানে চিনিটা ব্যবহার করবেন। চিনি দিয়ে এটাকে আমি আবারও খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো কনডেন্স মিল্ক। আমি আমুলের যে মিঠাই মেট হয় সেটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি, দিয়ে এর সাথে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে দিয়ে দেওয়ার পর আমি এটাকে অলমোস্ট 2-3 মিনিট খুব ভালোভাবে বিট করে নেব। আপনারা চাইলে ইলেকট্রিক ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি, টেক্সচারটা অলরেডি ক্রিমি এসে গেছে। এবার আমি যে কেশর চিনি দুধের মিশ্রণ তৈরি করেছিলাম সেটা এতে দিয়ে দেবো। কেশর শুধু দুধে না ভিজিয়ে যদি সামান্য চিনি দিয়ে ভেজান তাতে খুব সুন্দর কালার আসবে। আর দুধটা একটু ঈষৎ উষ্ণ থাকার দরকার। এটাকে খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এদিকে আমি একটা গ্যাসে কড়া নিয়ে জল গরম হতে দিয়ে দিয়েছি। কড়াতে জলটা আমাদের আগে থেকে গরম করে নিতে হবে। এটা খুব সুন্দরভাবে বিট করা হয়ে গেছে। এবার আগে থেকে ঘি ব্রাশ করে রাখা কেক টিনে আমি ব্যাটারটা দিয়ে দেবো। দেখুন আমি ব্যাটারটা এতে দিয়ে দিয়েছি। এবার স্প্যাচুলার সাহায্যে এটাকে খুব সুন্দরভাবে একদম সমান মসৃণ করে দেবো। দেখুন খুব সুন্দরভাবে আমি এটাকে স্প্রেড করে দিচ্ছি। স্প্রেড করে দিয়ে এটাকে একবার মাটিতে আমি ট্যাপ করে নেব, সব জায়গায় লেয়ার যেন সমান হয়। এবার অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটাকে আমি কভার করে দেবো। দেখুন অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে আমি এটাকে খুব সুন্দরভাবে কভার করে দিচ্ছি। এবার যে জল গরম করতে দিয়েছিলাম সেইখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার এই স্ট্যান্ডের ওপরে আমি ওই কেক টিনটাকে দিয়ে ঢাকনা চাপা দিয়ে 25 মিনিট রেখে দেবো। ঢাকনার যে ফুটোটা থাকে সেটাকে আমি কাগজ দিয়ে বন্ধ করে দেবো। এবার লো ফ্লেমে এটাকে আমি 20 থেকে 25 মিনিট ভাপিয়ে নেব। 20-25 মিনিট হয়ে গেছে, এটা গ্যাস থেকে বের করে নিয়েছি। এবার এর ওপরে আমি কয়েকটা কেশর দিয়ে দিচ্ছি।
কেশর দিয়ে এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য সেট হতে দেবো। আমি এটাকে ফ্রিজে সেট হতে রেখে দিয়েছিলাম। যেহেতু dessert আইটেম, এটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগবে, আপনারা চাইলে ফ্রিজে নাও রাখতে পারেন। এবার একটা প্লেট এর ওপরে দেবো, দিয়ে এটাকে উল্টে নেব। দিয়ে ওপর থেকে হালকা ট্যাপ করলে এটা ইজিলি চলে আসবে। এবার এটাকে আমি একটা পাত্রে যে দিকটাতে কেশর দিয়েছিলাম সেদিকটাতে নিয়েছি। এবার এটাকে আমি সুন্দর করে পিস পিস করে নেব, সুন্দরভাবে পিস করে নেব। আপনারা আপনাদের যে কোনো পছন্দ মতন শেপে এটাকে পিস করতে পারেন। আমি এমনি নর্মাল চৌকো চৌকো করে পিস করছি। আপনারা অবশ্যই একবার এই রেসিপিটি ফলো করে bhapadoi বানিয়ে দেখবেন, এতে টেস্ট সবথেকে বেশি ভালো আসে। দেখুন আমি সুন্দর করে পিস করে নিচ্ছি। এবার আমি আপনাদেরকে একটা তুলে দেখাচ্ছি। দেখুন ভাপা দইটা কত সুন্দর এসছে, এটা কত সুন্দর ঠিক হয়েছে আর কত সুন্দর সেট হয়েছে। দেখুন কত সহজে ইজিলি তৈরি হয়ে গেল আজকের রেসিপি কেশর bhapadoi. এবার ভাপা দইটাকে আমি সার্ভ করে দেবো। আপনারা অবশ্যই একবার এই রেসিপিটি ফলো করে বাড়িতে bhapadoi বানান, ছোট থেকে বড় সকলে খুব আনন্দ সহকারে খাবে। এটা খুবই ইজিলি বাড়িতে ঝটপট তৈরি হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত। বাড়িতে কোনো গেস্ট আসলে আপনারা ইজিলি খুব ঝটপট এই dessert আইটেমটি ট্রাই করতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।